সকাল সকাল হচ্ছে ড্রেস আয়রন করতে বসে গেলাম, কারণ হচ্ছে রাত্রে না, আজকে কয়েকদিন যাবতই কারেন্ট খুব ডিস্টার্ব করছে, কারেন্টটা একদমই থাকে না, এই যায় এই আসে। সকালবেলাও হচ্ছে চলে গেছিলো, তারপরে যখন আসছে সাথে সাথে আগে আমি ইউনিফর্মটা আয়রন করা শুরু করে দিলাম। আর এখানে হচ্ছে কিছু টাকা দেখা যাচ্ছে, এই টাকাগুলি ইউনিফর্মে যে শার্ট আছে সেই শার্টের মধ্যে থাকে। মেয়ে আর টিফিনে এটা বেরো করে না, কিছু খায়ও না, টাকাটা আবার চলে আসে, আবার আমি ধুই, আবার এভাবে আবার দেই, এইভাবে কয়েকবার ঘুরছে আর কি। তো রেডি হয়ে আমরা হচ্ছে স্কুলে চলে আসলাম। মেয়েকে স্কুলে ঢুকাই দিয়ে আমি হচ্ছে বাসায় চলে যাচ্ছি। আর সকালের আকাশ মাশাআল্লাহ এত সুন্দর, আপনাদের সাথে এটা শেয়ার না করে পারলাম না। চলে আসলাম বাসায়। আর আমি হচ্ছে তালা দিয়ে গেছি, কারণ হচ্ছে সকালবেলা মৃদু বাবা আজকে একটু ঘুমাচ্ছিল, রাত্রে অনেক রাত পর্যন্ত কাজ করছে তাই। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই খুব ভালো আছেন। চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। আজকে হচ্ছে মেয়ের প্রথম স্কুল, মানে ঈদের পর মেয়ের প্রথম স্কুল, তাই সকালবেলা ওকে দিয়ে আসলাম।
এই ফ্যানটা চলে আইপিএস, এই জন্য এই ফ্যানটা বন্ধ করে দেয়।
তো আমি তাড়াহুড়াতে হচ্ছে ফ্যানটা অফ করতে ভুলে গেছিলাম, তাই বাসায় এসে আগে ফ্যানটা অফ করে নিলাম। ওটা হচ্ছে আইপিএসে চলে আর এটা হচ্ছে ডাইরেক্ট লাইনে চলে।
এটা রেখে গেছে।
দুটা ফ্যানই আমি অফ করে দিলাম।
ওই 30 টাকা, 30 টাকার বেশি 1 টাকাও নেবে না। আবার মাঝে মধ্যে বলে যে আমাকে হইতেছে 50 টাকা দাও বা 100 টাকা দাও, বান্ধবীদের সাথে আইসক্রিম খাবে, এসব বলে। এইখানের এই ফুলটুকু দেখতে আমার খুব ভালো লাগে। এই ফুলটুকু অনেক সবুজের মধ্যে কি সুন্দর হয়ে থাকে। হ্যাঁ, পাশে লেবু গাছ আছে। এগুলো আমার মেয়ের সারাদিনের মেহনতের জিনিস। খুবই মেহনত করে সেগুলির পিছনে, পড়ালেখার বাইরে যতটুকু সময় তার এই যে এই সমস্ত এগুলো সে নিজেই করে। হ্যাঁ, কিন্ডার জয়, কিন্ডার জয়, এগুলো আমারে করতে দিলে আমি মনে হয় পারবো না। আসসালামু আলাইকুম। কি হয়েছে? অ্যাসেম্বলি হয়েছিল? হ্যাঁ। বাহ, এটা কি
আমি টাকা খরচ করিনি।
দেখছো? টিফিন কি দিছে স্কুলে?
কেক দিছি।
কেক নয়নাকে দিয়ে দিছে, একটা কেক দিছে, তাও হচ্ছে ক্লাসমেটকে দিয়ে দিছে। মানে এই টাকাটা, এটা নিয়ে টাকার অবস্থা দেখে বুঝতে পারতেছেন কতদিন যাবত ফেরত আসছে। মেশিনে ধোয়া হয়েছে 3বার, তারপরে আবার সব মিলে থাকলো কিছুদিন, তারপরে আবার হচ্ছে আজকে এটা দিছি, দেওয়ার পরে যে আজকেও এটা ফেরত আসছে। তার মানে এই টাকা আর খরচ হবে না।
আগে দেখতে পেলাম যে সূর্যটা কি সুন্দর করে ডুবে যাচ্ছিল। দৌড় দিয়ে গিয়ে মানে মোবাইলটা নিচ থেকে নিয়ে আসতে নিয়ে আসতে সূর্যটা ডুবে গেল।
প্রচণ্ড গরম। আমি কয়েক সেকেন্ড আগে দেখলাম শীতের দিনে হচ্ছে এই জায়গা থেকে সূর্যটা ডুবে, আর এখন সূর্যটা ডুবলো এই জায়গায়। আমি হচ্ছে দেখাতে চাইলাম, কিন্তু মোবাইলটা নিয়ে আসতে নিয়ে আসতে।
এইখানে যে পাখির বাসাটা আছে না, এখানে মনে হয় বাচ্চা হয়ে গেছে। আমি আসলে ডিম থেকে বাচ্চা মনে হয় বের হয়ে গেছে। এখন অনেকটাই অন্ধকার, মোবাইলে অনেকটা ক্লিয়ার লাগলো, সরাসরি এতটা ক্লিয়ার ছিল না আর কি। মনে হয় বাচ্চা হয়ে বের হয়ে গেছে আজকে ডিম থেকে। আর মা পাখিটাও বসে আছে কি সুন্দর করে। পাখিটা না এইখানেই থাকে, কি অদ্ভুত একটা ব্যাপার। একটা মুহূর্তের জন্য কিন্তু ও বাসা ছেড়ে কোথাও যায় না। আর দোয়েল পাখিটা অনেক সুন্দর করে শীষ দেয়।
আজকে বকগুলি উঠছে না, বকগুলি সম্ভবত চলে না, মাছ খাচ্ছে, কিন্তু বকগুলিকে দেখা যাচ্ছে না। এই যে পানির চার ধার পাশে বকগুলি মাছ খাচ্ছে। ওই যে অনেক বক আছে, কিন্তু এখানে দেখা যাচ্ছে না। এই যে এগুলো চার ধার পাশে, মানে এই পানির চার ধার পাশে বক হচ্ছে দাঁড়ায় আছে। দেখি একটু দেখানো যায় কিনা। এই যে বক, এই যে বক, মানে যেগুলি যে এরকম দেখা যাচ্ছে সেগুলি বক, পানির উপরে যেগুলো দেখা যাচ্ছে। সুন্দর না? অনেক সুন্দর। এই জায়গাটা না শীতে সুন্দর লাগে, বর্ষায় সুন্দর লাগে, গরমে সুন্দর লাগে। এই জায়গাটা অদ্ভুত সুন্দর। আমি অনেক সময় বলি যে আমার যদি হচ্ছে আজান দিচ্ছে, এখন কথা না বলি।
আমার এই যে এইখানে যে তারটা যেই রডের সাথে হচ্ছে ছিল, সেই রডও দেখছি না, রড নাই। এখন এখান থেকে নিচে পড়ে গেছে কিনা, নিচে পড়তে পারে এখান থেকে। এতগুলি কাপড় আমি এখন কোথায় দিব? এই দুইটা তারে বেশি কাপড় দেওয়া হয়, এই যে এখন এগুলিতে দিতে হবে। আজকে শুধু আকাশই দেখায় আপনাদের। এই আকাশটা এত সুন্দর, এত সুন্দর। আচ্ছা, আমি যে কথা বলছিলাম সেটা হলো যে আমি ভাবলাম এই এদিকটা তো শহর, এদিকটা শহর, এদিকটা মেন রোড, আর এটা তো হচ্ছে ইটভাটা। আর এই যে এইখানে যে বসতিগুলি আছে, এই বসতিগুলিতে হচ্ছে এদেরকে গুচ্ছ গ্রাম বলে। এই গুচ্ছ গ্রাম হচ্ছে, দেখেন এদের যে ঘর বাড়ি হয়েছে, এরা সারাক্ষণ রোদ পায়। মনে হয় যে এই জায়গাটায় যদি আমার একটা ঘর করে দিত,
তাহলে না আমি খুব বেশি খুশি হয়ে যেতাম। কিন্তু এটা আসলেই সম্ভব না, কারণ এটা তো আমাদের এলাকা না, আর এখানে আমাদের কোনো আত্মীয় স্বজন বন্ধু বান্ধব কেউই নাই। এখানে থাকাটা একেবারে অবাস্তব একটা চিন্তা। কিন্তু শুধু এই জায়গাটা ভালো লাগে বিধায় আমার মাথায় এরকম উদ্ভট উদ্ভট চিন্তা আসে যে এখানে আমার যদি একটা বাড়ি থাকতো, সেই বাড়িটাতে আমি সারাদিন রোদের আলো দেখতাম, সারাদিন বৃষ্টি দেখতাম। তারপরে যখন রাতের পূর্ণিমাটা হয়, পূর্ণিমাটা যদি আমি আপনাদের রিয়াল পূর্ণিমা দেখাতে পারতাম, ইস অসম্ভব সুন্দর, মাশাল্লাহ। তা আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, নিজেরাও খুব ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী আবার কোনো একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।